শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন না চারটা রোজা ভাঙা পড়ছে কোনো মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাউওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন যে মাসে আমরা আসি সাউওয়াল মাস এই সাউওয়ালের ছয়টা রোজা সম্পর্কে কিছু কথা না বললেই নয় হাদিস আপনারা ইতিমধ্যে শুনেছেন নবী সালাম বলেছেন রমজান যে ব্যক্তি রোজা রাখলো রমজান মাসে সবগুলা রোজা যে রাখলো রমজান মাসের পর যদি কেউ সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে সাউওয়াল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানাকা কাসুইয়া মিদ্দাহর তাহলে সে সারা বছর রোজা রাখার সব পাবে আপনি ৩০টা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস রোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সেই পরিমাণ সব জমা করে দিবেন তাহলে কোন বুদ্ধিমান মানুষের সাওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত না অনেক ওলামা একরাম এ হাদিসকে ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রব্বুল আলমীর সাধারণত নেকামলগুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোন কোন ক্ষেত্রে আরো বেশি দানের ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহতালা নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস ত্রিশা হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশা হয় ত্রিশা বেশি তো আর হয় না তাহলে ত্রিশা হলে ত্রিশটা রোজা আমরা রমজান মাসে রাখলাম আর সাউওয়ালে যদি ছয়টা রাখি তাহলে কয়টা হয় ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুন দেন সমান সমান কত হবে তিনশো ষাট সারা বছর হিসাব পাইছেন ভাইর আমার এই জন্য এই জন্য আল্লাহব্বুল আলমিন আমাদেরকে সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না রমজানে তিরিশটা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র ছয়টা যদি প্লাস করতে পারেন এই মাসে সাউওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই তিরিশটা আর ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর রোজা সব পেয়ে যাবেন ইনশাল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাল আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এই সাউওয়ালের ছয় রোজা নিয়ে আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন না চারটা রোজা ভাঙা পড়ছে কোনো মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাউওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে শাওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সাল্লামের হাদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউলের ছয় রোজা রাখলো তার জন্য ফজলের সারা বছর রোজা সব তাহলে আগে রমজানেরগুলো শেষ করে তারপরে সাউলের ছয় রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মা বোন বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজাগুলো রেখে তারপরে আবার সবলে ছয় রোজা রাখা আমার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাওয়ালের ছয় রোজা যেহেতু সাওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব সাওয়ালের পরে আর পাবেন না এজন্য গুলো আগে রেখে ফেলেন এবং কাজাগুলো যদি পরে রাখেন ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজানগুলো শেষ করতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে শাওয়ালের ছয়টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এই সাওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোন কোনো কোনো ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধিশুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালের কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই সাউওয়াল মাসেরও চাঁদের রোজের তেরো চোদ্দ পনেরো তিনটা দিনে আছে না রোজা রাখা শূন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি শাওয়ালের ছয় রোজারও নিয়ত করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়ত করেন ইনশাআল্লাহ আল্লাহ সেটা আদায় হয়ে যাবে তারা ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বিশ্বতবারের সাথে আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি সম আর চাঁদের তেরো চোদ্দ পনেরোকে কে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাওয়ালে ছ রোজা রাখবো তো ইনশাল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সওওয়ালে ছ রোজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতরে রাখলেই হবে সাওয়াল মাস শেষ আর হবে না সাওয়ালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদ্রের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যে কোনোভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই আমলের তফিক দান করো ভাইরা আমার তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানের ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তিলাওয়াত রমজানের দান সদকা এগুলো শুধু রমজানেই সীমাবদ্ধ নাকে রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই যাবো তো ইনশাল্লাহ আল্লাহর ঘরের দিকে যাবো তো ইনশাল্লাহ আপনার লাভ আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুল মত হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ হবে সবাই করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন এই নফল রোজাগুলো সুন্নত রোজাগুলো রাখবো তো ইনশাল্লাহ এখন আর রোজা রাখার ব্যাপারে বেশি ওয়াজ না করলেও চলে ওয়াজ ছাড়াই মানুষ রাখে কেন রাখে কারণ ডাক্তাররা আজকাল আমাদেরকে ফজিলত শুনায় দিয়েছে যে সুস্থ থাকতে হলে রোজা রাখার কোনো বিকল্প নাই আমাদের শরীরে আল্লাহ যে পরিমাণ চর্বি এগুলো জমে যায় যে পরিমাণ আল্লাহ তালা পাওয়ার দিয়ে রেখেছেন আমরা যদি রোজা রাখি তাহলে সেগুলো গোলে গলে গলে অতিরিক্ত মেদ চর্বিগুলো কমে যায় মানুষ সুস্থ হয় রোজা রাখার কারণে মানুষ শারীরিকভাবে সুস্থতা অনুভব করে যে যত বেশি রোজা রাখে সে শারীরিকভাবে তত ফিটনেস তার হয় তার সুস্থতা তত বেশি সে ফিল করে অনুভব করে এক সময় মানুষ মনে করত যে রোজা রাখলে বোধ মানুষের ক্ষতি হয় রোজা রাখাতে মানুষের ক্ষতি হয় না লাভ হয় মানুষ খেয়ে অসুস্থ হয় না খেয়ে অসুস্থ হওয়ার চাইতে খেয়ে অসুস্থ হওয়ার পরিমাণ বেশি খাবার কন্ট্রোল করতে বলে ইসলামের জন্য নিয়ন্ত্রণহীন কবজি ডুবায়া দুই হাতে চার হাতে খাইতে ইসলাম বলে না এই জন্য ভাই রমজানের রোজার পাশাপাশি নফল রোজাগুলো আমরা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করো রমজান মাসটা মূলত গুনাহ ত্যাগের মহড়ার মাস গুনাহ ত্যাগের প্রশিক্ষণ নেয়ার মাস আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কমা কুতিবা আল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর যেমন ফরজ করা হয়েছিল কেন যেন আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারো মুত্তাকি মানে কি গুনাহ ছাড়া শেখা পৃথিবীতে যত অপরাধ হয় দুনিয়াতে যত পাপের কাজ হয় এই সমস্ত অপরাধ সমস্ত পাপের কাজ সাধারণত দুই কারণে হয় এক হলো খুন্নি বৃত্তির কারণে হয় আরেকটা হলো যৌন বৃত্তির কারণে হয় মানুষ পেটের তাড়নায় যৌন তাড়নায় বেশিরভাগ ক্ষেত্রে খুন খারাপি অপরাধী রাজধানী নানা রকমের অনাচার অন্যায় করে রমজান মাসে যে আমরা রোজা রাখি একটু চিন্তা করে দেখেন এত কাজ থাকতে আল্লাহ তালা কেন বললেন পানাহার করা যাবে না যৌনাচার করা যাবে না এটা তো আল্লাহ বলেন নাই যে রমজান মাসের রোজা হলেও দিনে ঘুমানো যাবে না ঘুমে রোজা হইতে পারতো না যে ঠিক আছে শোভা সাদেক ফজর আজান থেকে নিয়ে মাগরিব পর্যন্ত ঘুমানো যাবে না এটাই রোজা হইতে পারতো না সেটা না হই আল্লাহ বললেন কি কি বিধান দিলেন যে শোভা সাদেক থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত দুইটা কাজ করা যাবে না কয়টা কাজ একটা হলো পানাহার করা যাবে না খাওয়া পান করা যাবে না আরেকটা হলো যৌনাচার করা যাবে না কেন ভাই এর কারণ হলো এই দুইটা জিনিসকে যদি মানুষ কন্ট্রোল করা শিখে এই দুইটা জিনিসকে মানুষ যদি নিয়ন্ত্রণ করা শিখে মানুষ এমনি ফেরস্ত হয়ে যাবে সমাজে কোনো অন্যায় থাকবে না কোনো অপরাধ থাকবে না অপরাধ প্রবণতা থাকবে না আমরা যতটা অপরাধ করি মুসলমান নামধারী হওয়া সত্ত্বেও ততটা আমাদের মধ্যে এই দুইটাকে আমাদের কন্ট্রোল করার ক্ষমতা না থাকার কারণে যত ঘুষ যত সুদ যত দুর্নীতি যত অনাচার যত আর্থিক অনিয়ম যত অপরাধ আর্থিক অপরাধ হয়ে থাকে এই সবগুলো হয়ে থাকে ঘূর্ণিবৃত্তির কারণে মানুষের ক্ষুধা মানুষের টাকার লোভ মোহ এগুলোর কারণে আমাদেরকে ইসলাম রোজার মাধ্যমে সেটাকে কন্ট্রোল করা শিখাইছেন যে বান্দা তোমার পেটে ক্ষুধা আছে তোমার সামনে খাবার আছে তোমার পেটে তোমার গলায় পিপাসা লেগেছে তোমার সামনে পানি আছে কেউ দেখছে না বদ্ধ রুমে আছো সিসি ক্যামেরাও নাই তুমি একা একা রুমে আছো চুপচাপে খেয়ে নিলে খেয়ে নিতে পারো পানি পান করলে করতে পারো কিন্তু আপনি করছেন না এই যে আমার সামনে সুযোগ আছে কিন্তু আমি খাচ্ছি না কেন আল্লাহ নিষেধ করেছেন ঠিক একইভাবে আমার সামনে ঘুষ নেওয়ার সুযোগ আসবে সুখ নেওয়ার সুযোগ আসবে দুর্নীতি করার সুযোগ আসবে চাঁদাবাজি করার সুযোগ আসবে আর্থিক অনিয়মের সুযোগ আসবে রাষ্ট্রীয় সম্পদ আত্মসাতের সুযোগ আসবে রিলিফের টাকা মারার সুযোগ আসবে অন্যায় করার সুযোগ আসবে দুই নম্বর পথে কামায়ের সুযোগ আসবে কিন্তু আমি করব না কেন আমার আল্লাহ নিষেধ করেছেন যে আল্লাহর ভয়ে রোজা রেখে আমি খাই নাই যে আল্লাহর ভয়ে রোজা রেখে আমি পান করি নাই যে আল্লাহর ভয়ে আমার পিপাসা ছিল ক্ষুধা ছিল খাবারও ছিল কিন্তু আমি সেগুলো ধরি নাই সেই আল্লাহর ভয়ে আমি সারা বছর যদি দুর্নীতি ছেড়ে দেই তাহলে সমাজটা ফেরিস্তা হয়ে যাবে না ঠিক একইভাবে বৃত্তির কারণে যৌন তাড়না আকাঙ্ক্ষার কারণে এটা নিয়ন্ত্রণহীন হওয়ার কারণে মানুষ খুন খারাপই মাদক নানা রকমের অপরাধের সাথে মানুষ জড়িয়ে পড়ে ইসলাম বলেছে আমাদেরকে রোজার মাধ্যমে সেটাকে কন্ট্রোল করা শিখতে